প্রথম প্রশ্ন করেছেন এক ভাই বলছেন আসসালামু আলাইকুম শেখ ওয়ালিকুম আসসাল আজকে স্বাধীনতায় অনেক মুসলিমকে দেখছি তারা ভারত মাতা কি জয় বলছেন এটা কি বলা যাবে ভারত মাতা কি জয় এ কথা বললে তাদের উদ্দেশ্য কি যদি উদ্দেশ্য থাকে দেব দেবী যে ভারত একটা দেবী বা দেবতা আর তার জয় তাহলে যায়োজ না এটি কিন্তু আরেকটি অর্থ হচ্ছে ভারত মাতৃভূমি আর সেই দেশের নাগরিক কোন ব্যক্তি সে বলছে যে আমার মাতৃভূমি বিজয়ী হোক হ্যাঁ ভারত মাতৃভূমির জয় যদি এই অর্থে বলে থাকে এই নিয়তের তাহলে শরীয়তে বলা যেতে পারে বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে মুসলিমরা দুর্বল অনেক সময় নির্যাতিত সুতরাং হেকমা তাতেই রয়েছে যে যতটা ইসলামে ছাড় আছে ততটা তারা গ্রহণ করবে এই ক্ষেত্রে মনে রাখবেন একটি কায়দা নীতিমালা যে কোনো একটি অলঙ্কারপূর্ণ ভাষার যদি একাধিক অর্থ থাকে কোনো অর্থে জায়জ নয় কোনো অর্থে জায়জ এই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি নিয়ত করে আমি এই অর্থ বলেছি যে অর্থটি যায়জ বৈধ তাহলে যায়জ জন্য আর এটা সাধারণত কবিতাতে অনেক বেশি হয়ে থাকে কবিতাতে অলঙ্কারপূর্ণ ভাষায় একটি কথার কয়েকটি অর্থ নেওয়া যেতে পারে উদ্দেশ্য সে কি করেছে যে উদ্দেশ্য বলেছে সে উদ্দেশ্য বলা জাহেজ জি এবং নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম কাফের বিজাতি যারা কবি ছিল তাদের কবিতার আবৃত্তি করেছেন যেমন দাবিদ জাহিলি যুগের বসে কবি ছিল প্রখ্যাত কবি আরব দেশের মহাল্লাকায় তার কাসিদা বা মহাল্লাকা রয়েছে তো তো রয়েছে আল্লাহ কল সাইর মা খান আল্লাহ তেলু মনে রেখো যে আল্লাহ ছাড়া যা কিছু পৃথিবীতে আছে সব হচ্ছে বাতিল মানে ধ্বংসশীল শেষ হয়ে যাবে এতটুকু বলেছেন কিন্তু দ্বিতীয় লাইন একটু আপত্তি করল নাই ইমিল্লা মহালতা জাইলু দ্বিতীয় লাইনটি বলেননি তিনি প্রত্যেক নিয়ামত নিঃসন্দেহে একদিন শেষ হয়ে যাবে প্রত্যেক নিয়ামত শেষ হবে না জান্নাতের নিয়ামত শেষ হবে না যার ফলে না বিশ্বাস সেটুকু বলেননি এইভাবে আরও বেশ কিছু হাদিসে রয়েছে এরকম যে যত টাকা বলা যেতে পারে যদিও সেটা রচনা করেছে কোনো অমুসলিম আপনি বলতে পারেন যদি তাতে বৈধ অর্থ নিতে পারেন আল্লাহ তালা